মাসে হাজার হাজার টাকা লন্ড্রিকে না দিয়ে নিজেই ঘরে বসে লন্ড্রির কাজগুলো করে ফেলুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম আপনাদের সাথে খুব সুন্দর একটি লন্ড্রি বা iron যেগুলোকে বলে সেটার ভিডিও শেয়ার করব বলে। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। এখানে দেখুন আমি বেশ কিছু dress রেডি করলাম, মানে সেলাই এবং হাতের কাজ করে রেডি করলাম। এগুলোকে এখন আমি iron করব। অনেকেই কিন্তু iron বাইরে থেকে করিয়ে নিয়ে আসে, আমি কিন্তু সম্পূর্ণ কাজ আমি নিজে একাই করে থাকি। সেলাই করা, হাতের কাজ করা, iron করা, এভরিথিং সব কিছু আমি নিজে একাই করে থাকি। যেহেতু আমি সব কিছু নিজে একা করে থাকি, সেক্ষেত্রে আমি লন্ড্রির কাজটা কেন বাইরে থেকে করিয়ে আনবো বলেন তো? এর জন্য এই কাজটা আমি নিজেই করি। আপনি একটি iron মেশিন কিনবেন এবং সবগুলো কাজ আপনি নিজেই করতে পারবেন। অন্যজনকে দিয়ে হাজার হাজার টাকা নষ্ট করিয়ে কোনো লাভ নেই, সবগুলো কাজ আপনি নিজে করবেন, সেটাই আপনার জন্য ভালো হবে। যারা যারা আমার ভিডিও দেখেন সবাই কিন্তু জানেন যে আমি সবগুলো কাজ নিজে একাই করে থাকি, তাই আমি চাই যে সবগুলো কাজ যেন আমি নিজে একাই করি। তো এটার জন্য আমি একটি iron মেশিন কিনেছিলাম। এটা হচ্ছে আমি যখন এই কাজগুলো করতাম তার অনেক আগে আমি একটি iron কিনেছি। তো সেটা এখন আমার কাজে লাগছে আলহামদুলিল্লাহ। এখন আমি এটা দিয়েই আমার সম্পূর্ণ ড্রেসে iron করে থাকি। অনেকেই বলে নিজে নিজে iron করলে নাকি ফিনিশিং ভালো আসে না, বাইরে থেকে iron করালে ফিনিশিং ভালো আসে, তার জন্য বাইরে থেকে iron করিয়ে আনি। তো আমি বলবো যে আপনি যদি ভালোভাবে কাজগুলো করতে পারেন তাহলে সব কাজই ভালো হয়, নিজে করেন বা বাইরে থেকে করিয়ে আনেন। তো সব সময় নিজে নিজে একটু শেখার চেষ্টা করবেন, আগ্রহী হবেন সবগুলো কাজের মধ্যে যে আমি এই কাজটা শিখতে চাই, তাহলে দেখবেন আপনিও সবগুলো কাজ করতে পারবেন। হাতের কাজটা কিন্তু সবাই পারে না, আবার সবাই পারে। তো যারা হাতের কাজটা ধৈর্য নিয়ে করে তারা কিন্তু এই হাতের কাজটি করতে পারে, আর যারা ধৈর্য নিয়ে হাতের কাজটি করে না তারা কিন্তু ওই হাতের কাজের ফিনিশিংটা ভালো আনতে পারে না। তো হাতের কাজ যেহেতু আমি করতে পারি, হাতের কাজটা এত কঠিন সেটা যদি আমি করতে পারি, সামান্য iron টা কিসের জন্য আমি করতে পারবো না বলেন তো? দেখুন আমি খুব সুন্দরভাবে iron টা করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু সব সময় এইভাবেই সবগুলো ড্রেসের মধ্যে iron করে থাকি। আমি 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু আমি 10-15টা dress iron করে ফেলি। তো এটার জন্য আমার মনে হয় না বাইরে থেকে টাকা খরচ করে iron করিয়ে নিয়ে আসবো। যেহেতু আমি গ্রামে থাকি, আমি কিন্তু মার্কেটে অনেক বেশি টাইম লাগে বা অনেক দূরে হয়ে যায় আমাদের বাসা থেকে মার্কেট, তো সেইখান থেকে কিন্তু আমি জামার জন্য যত কাপড়, লেস, সুতা, এভরিথিং যত কিছু প্রয়োজন হয় সব কিছু কিন্তু আমি মার্কেট থেকে নিয়ে আসি। কিন্তু সব কিছু আমি নিজে করি, করার পর যদি আমি এই iron করার জন্য আবার মার্কেটে ড্রেসগুলো নিয়ে যাই, আবার সেখান থেকে আমি রিটার্ন বাসায় নিয়ে আসি, তারপর যদি আমি প্যাকেট করি, তারপর আবার যদি কুরিয়ারের জন্য পাঠাই, তো সব কিছুতে কিন্তু আমার খরচটা অনেক বেশি পড়ে যাবে। তার জন্য আমি সব কিছু নিজেই করি, করার পর শুধু কাপড়টা কিনে নিয়ে আসি মার্কেট থেকে, তারপর যখন আমি ড্রেসগুলো পাঠিয়ে দেই মানে কুরিয়ার করি, তখন আবার মার্কেটে গিয়ে ওইখানে সব কিছু আমি ওকে করে আসি। তো এই হচ্ছে আমার সুবিধা, আমি আমার সুবিধা অনুযায়ী কাজগুলো করি, আপনারাও আপনাদের সুবিধা অনুযায়ী এই কাজগুলো করবেন। আর যাদের মার্কেটটা একটু কাছে হয়ে থাকে তাদের জন্য কোনো বিষয়ই না যাওয়া আসা করা, কিন্তু আমার জন্য অনেকটা দূরে হয়ে যায়, আসলেই অনেকটা দূর, এর জন্য আমার অনেক প্রবলেম হয়। তাই আমি শর্টকাটে যে কাজগুলো করা যায়, যেই কাজগুলো সম্ভব সেগুলোই আমি করে থাকি। অনেক আপুরাই জিজ্ঞেস করে যে আপু আপনি ড্রেসগুলো কিভাবে পাঠান। আজকে আপনাদের সাথে ক্লিয়ার করব যে আমি এই ড্রেসগুলো কিভাবে পাঠাই কাস্টমারদের কাছে। তো আমি সর্বপ্রথম বলবো যে আমি এই ড্রেসগুলো যে হোম ডেলিভারি করি সেটা হচ্ছে স্টেড ফাস্টের মাধ্যমে। স্টেড ফাস্টের একটি অ্যাপ রয়েছে, সেই অ্যাপটি আপনি ওপেন করবেন, করার পরেই কিন্তু সব নিয়মাবলী সেখানে বলে দেওয়া আছে। তো ওইখানে গেলেই আপনি বুঝতে পারবেন যে কিভাবে পার্সেল পাঠাতে হবে, কিভাবে কি করতে হবে, সব কিছু আপনি ডিটেলস ওই অ্যাপের মধ্যে পেয়ে যাবেন। সেটা হচ্ছে স্টেড ফাস্ট অ্যাপ। এবং আপনি যদি হোম ডেলিভারি না দিতে চান বা এমনিতে যদি পাঠাতে চান, সেই ক্ষেত্রে আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সবগুলো dress পাঠাতে পারবেন বা যে কোনো কিছু আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারবেন। আমাকে যে আপুরা বলে যে সুন্দরবনে পাঠান, সেই ক্ষেত্রে আমি সুন্দরবনেই পাঠাই। আবার অনেকে হোম ডেলিভারি নিতে চায়, তার জন্য আমি হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে। অনেকে সুন্দরবন কুরিয়ারটা কাছে হয়ে থাকে, তার জন্য আমাকে ওই লোকেশনটাই দেয়, তো আমি সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দিই। এবং যাদের কুরিয়ার সার্ভিস অনেকটা দূরে থাকে তারা বলে যে আপু কুরিয়ার সার্ভিসটা অনেকটা দূরে, আপনি স্টেড ফাস্ট বা হোম ডেলিভারি দেন। তো সেক্ষেত্রে আমি স্টেড ফাস্টে হোম ডেলিভারি দিয়ে থাকি। স্টেড ফাস্টে অনেক রকমের সুবিধা রয়েছে, আপনারা একটু যদি আপনারা যদি স্টেড ফাস্টের অ্যাপটা ওপেন করেন তাহলেই সব কিছু বুঝতে পারবেন। প্রথমে একটু কঠিন মনে হলেও যখন আপনি সবসময় পার্সেল পাঠাবেন তখন সব কিছু আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। আশা করছি যারা যারা জানতে চেয়েছিলেন আমি কিসের মাধ্যমে ড্রেসগুলো পাঠাই, আশা করছি আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। আর এই জিনিসগুলো যারা বিজনেস করে তাদের জন্যই ইম্পর্ট্যান্ট, আর কারোর জন্যই ইম্পর্টেন্ট না। তো যে আপুরা বিজনেস করতে চাচ্ছেন, নতুন যে আপুরা রয়েছেন, তারা আমার এই কথাগুলো একটু ভালোভাবে শুনবেন, তাহলেই আপনারা করতে পারবেন। আমি কিন্তু সব কিছুই আপনাদের সাথে ডিটেলস শেয়ার করি যেন আপনারাও সহজভাবে এই কাজগুলো করতে পারেন। কিন্তু আমার ক্ষেত্রে আমি বলি, আমি প্রথম থেকে এ পর্যন্ত আমি কারো হেল্প পাইনি। আমার হাজব্যান্ডের হেল্প পেয়েছি, কিন্তু সে তো আমার পাশে নেই, সে তো অনেকটা দূরে। তো সে আমাকে যতটুকু সাহস দেওয়ার, যতটুকু কিছু শেখানোর, সব কিছু আমাকে বলে, কিন্তু আমি যে কাউকে দিয়ে একটি কাজ করাবো সেটা আমি কাউকেই পাইনি, বা কারো থেকে একটি আইডিয়া নিব সেটাও আমি কারো কাছে পাইনি। সব কিছু A to Z আমি নিজেই করছি আলহামদুলিল্লাহ। তো আমি যতটুকুই আমি করছি বা যতটুকুই আমি এই পর্যন্ত বুঝতে পেরেছি, আমি কিন্তু সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি যেন আপনারাও এইভাবে কাজগুলো করতে পারেন। তবে আমার মনে হয় না যে আমার মতো আর অন্য কেউ আপনাদের সাথে এইভাবে সব কিছু ভেঙে চুরে বলবে। তো কিভাবে আমি ড্রেসগুলো পাঠাই বা কিভাবে কি করি সব কিছুই আজকে বলে দিলাম। আশা করছি আপনাদের কাছে কথাগুলো ভালো লাগবে। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্যটি জানাতে কিন্তু একদমই ভুলবেন না। অনেকেই আছে আমার ভিডিও দেখে কাজ শিখে কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট করতেই ভুলে যায়। তাদেরকে বলছি, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি ভিডিওতে লাইক কমেন্ট না করেন তাহলে আমি বুঝতেই পারি না যে আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে কিনা। তাই ভিডিওতে লাইক করলে আমি কিন্তু ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ পাই, আর আমি কিন্তু সবসময় আপনাদের সাথে এই বিষয় নিয়েই ভিডিওগুলো আপলোড করব। দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমি খুব সুন্দরভাবে iron করে নিচ্ছি। আর এই iron টা করার সময় খুবই ধীরে সুস্থে আপনি কাজটা করবেন, দেখবেন যে আপনার iron করার যে ফিনিশিংটা সেটা অনেক বেশি ভালো হয়ে যাবে। এগুলো যেহেতু ছোট বাচ্চাদের dress, তার জন্য আমি নিজেই iron গুলো করে থাকি। আর iron করতে আমার অনেক বেশি ভালো লাগে, এর জন্য আমি এই সবগুলো কাজ নিজেই করে থাকি। অনেক আপুরা বলে যে আপু আপনি একাই এতগুলো কাজ করেন, এতগুলো ড্রেসে কাজ করেন, তো আপনি কর্মী রাখেন। আসলে আমি একটি কর্মী রেখেছিলাম, আসলে কর্মীদের কাজ আমার একদমই পছন্দ হয় না। আমি যেভাবে আমার নিজের কাজ মনে করে নিখুঁতভাবে কাজ করি, কর্মীরা কিন্তু সেইভাবে কাজ করে না। তাদেরকে যদি হাজার বারও বলি যে আপনি নিজের মনে করে কাজটি করেন, কিন্তু তারা কখনোই নিজের মনে করে কাজগুলো করে না। তারা কোনো রকম কাজটা করে দিতে পারলেই বেঁচে যায়। তার জন্য তাদের কাজের ফিনিশিংটা কিন্তু ভালো হয় না। আর কাজের ফিনিশিং যদি ভালো না হয় তাহলে ওদের তো কোনো প্রবলেম নেই, তাই না? প্রবলেমটা তো আমার। আমি যাদের কাছে কাপড় পাঠাবো তাদের কাছে যদি ভালো না লাগে, কাজের ফিনিশিংটা যদি ভালো না লাগে, তাহলে ওরা আমার কাছে দ্বিতীয়বার আর অর্ডার করবে না। তো সেই সমস্যাটা তো আমার, সেটা তো তাদের কোনো সমস্যা নেই। তারা যেমন পারে তেমনই হাতের কাজ করে আমাকে দিয়ে যায়। তো এই বিষয়গুলো দেখে খুবই খারাপ লাগতো, তার জন্য আমি আর কর্মীকে দিয়ে কোনো রকম কোনো কাজই করাই না। তাদের কাজ আমার একদমই ভালো লাগে না। আমি নিজেই কষ্ট করে হলেও নিখুঁত কাজগুলো করার চেষ্টা করি যেন খুব সুন্দর হয় কাজগুলো, কাস্টমাররা হাতে পেয়ে যেন খুশি হয়ে যায় এবং তারা দ্বিতীয়বার যেন আমার কাছেই ড্রেসগুলো অর্ডার করে। এবং আমি কিন্তু প্রত্যেকটা dress খুবই রিজনেবল প্রাইসে দিয়ে থাকি। যারা যারা এই পর্যন্ত আমার থেকে dress নিয়েছে তারা খুব ভালোভাবেই জানে। এবং আমার কাপড়, হাতের কাজের ফিনিশিং সব কিছুই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো করার চেষ্টা করছি, আগের থেকে অনেক বেশি ভালো করেছি আলহামদুলিল্লাহ। আমি কিন্তু প্রত্যেকটা ড্রেসের উপরে এবং নিচে ইনারের কাপড়টা ইউজ করে থাকি। অনেক কাপড়াই জানতে চাই ইনারের কাপড়টার নাম কি। ইনারের কাপড়ের নাম আমি কিন্তু সবসময় আপনাদেরকে বলে থাকি, তারপরও এখনও আবার বলছি, আমি যে ইনারের কাপড়টা ইউজ করি সেটা হচ্ছে সুমি ভয়েল কাপড়। আপনারা যে কোনো কাপড়ের দোকানে পেয়ে যাবেন এই সুমি ভয়েল কাপড়টি, এবং আপনাদের জায়গায় অন্যান্য কাপড়ও থাকতে পারে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো ড্রেসটা চয়েস করে নেবেন, তাহলেই হয়ে যাবে। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।